নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two four আপনাদের সবাইকে স্বাগত। অফ সিজনে পালং শাক দেখে ভাবলাম পালং শাকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তাই পালং শাক কেটে নিচ্ছি। এর মধ্যে দেব মূলো আলু, তাই মূলো আলুটাও আমি কেটে নেব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি করে কাটছি সব সবজিগুলো। ও আর হ্যাঁ, আমি বেগুনও দিয়েছি, তাই বেগুনটাও কেটে নিলাম। এটা পালংয়ের শীষ নয়, তবে পাতা পালং। আমার এই পালংটাই বেশি খেতে ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। মশলা কী কী নিয়েছি সেটা আমি এখন দেখাচ্ছি না, রান্নার মধ্যে আপনারা দেখতে পাবেন, তাই আমার সঙ্গে থেকে পুরো রান্নাটা আপনারা দেখে নিন। গ্যাস অন করে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার পালং শাকটা আর সবজিগুলো তো আমি আলাদা আলাদা করে ধুয়েছি, তাই আগে যে সবজিগুলো দিয়েছি আলু, বেগুন আর মূলো, সেইগুলো আমি প্রথমে তেলের উপর দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এখন পাতা পালংটা অ্যাড করব না, কারণ পালং তো খুব নরম হয়, এখন দিলে নরম হয়ে সবজির সাথে সব মিশে যাবে, তাই পালং পাতাটা আমি লাস্টের দিকে অ্যাড করব। এখন মশলাতে দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা বাটা। আর একটা মশলা এখনও বাকি আছে, সেই মশলাটা আমি লাস্টে অ্যাড করব, আপনারা দেখতেই পাবেন সেটা। এখন ভাজা হয়ে গেছে মশলার সাথে সমস্ত সবজিগুলো। এখন পালং পাতাটা আমি অ্যাড করছি, এর মধ্যে সামান্য নুন দিয়ে আবার ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশান পেতে প্লিজ বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। মশলার সাথে নেড়ে চেড়েই দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য এখন রেখে দেবো। সামান্য চিনি অ্যাড করব স্বাদের ব্যালেন্স আনার জন্য। সবজিগুলো আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেটা আমি অফ ক্যামেরাতেই করেছি, আপনাদের দেখাইনি। সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটা জায়গায় ঢেলে রেখেছি। তারপরে আবারও ওই কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল, ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম বড়ি। বড়িটা আমি ভেঙে নিয়ে ফোড়নের সাথে ভেজে নিয়েছি। এবার তুলে রাখা সবজিটা আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এইসব তরকারি এইরকম দুই ফোড়নের রান্নাতেই বেশি ভালো লাগে। দুই ফোড়ন মানে প্রথমে সবজিটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিতে হবে, তারপরে ফোড়ন দিতে হবে, তবে এই তরকারিতে টেস্ট আসবে। এবার দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাই ছিল আমার লাস্টের মশলাটা। এইটা না দিলে তরকারিটা অসম্পূর্ণ। এইসব চচ্চড়িতে সর্ষে বাটা একটু না দিলে মোটেও ভালো লাগে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাস্টের দিকে সর্ষে বাটা দিতে।
তরকারিটা খুব বেশি শুকিয়ে ফেলবো না, এইরকম ঝোল ঝোল রাখবো, কারণ বড়ি দেওয়া আছে, ঝোল তো একটু টেনেই নেবে, তাই এরকম অবস্থায় নামিয়ে নেবো। এখন কড়াই থেকে একটা জায়গায় ঢেলে নিলাম। পালং শাকের নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।